এই যে ইন্ডিয়ান হচ্ছে 50 রুপি, বাংলাদেশি টাকায় 70 টাকা দিয়ে নিলাম, শুধুমাত্র ওয়ালেটে রাখার জন্য।
শুধুমাত্র রাখার জন্য।
এই যে ভাইয়ের কাছে নিলাম। বন্ধুরা, ওই যে সামনে বাসগুলো দেখতে পাচ্ছেন, একটা মন্দির, এখানে পূজার জন্য মূর্তি টূর্তি সাজানো হচ্ছে আর কি। আচ্ছা, এই যে নবরত্ন তেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইন্ডিয়ান,
মিল্ক ওয়াইসে ওটা ইন্ডিয়ান হয়,
150 রুপি, এটাও ইন্ডিয়ান।
আর ইন্ডিয়ানটা একটা দেন, একদম ইন্ডিয়ান।
হিলি স্থলবন্দর দিয়ে আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পর যে দালালগুলো রয়েছে, সেই দালালগুলো এই স্থলবন্দর দিয়ে ভারতে পালিয়ে যায়। তাই আজকের এই ভিডিওতে হিলি স্থলবন্দরের আশেপাশে এবং কী রকম উত্তেজনা চলতেছে বিজিবি এবং বিএসএফ মুখোমুখি, তাই এই স্থলবন্দরের হিলি মার্কেট সহ সব কিছু তুলে ধরবো এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। আরও জানতে পারবেন এই স্থলবন্দর দিয়ে আপনি কি ভারতে প্রবেশ করতে পারবেন কি না এবং কারা কারা ভারতে প্রবেশ করতে পারতেছে সেটারও আপডেট থাকবে এই ভিডিওতে। এই স্থলবন্দর দিয়ে অসুস্থ রোগী বা যারা ইন্ডিয়ায় আটকা পড়েছিল তারা এই স্থলবন্দর দিয়ে বেরিয়ে আসতেছে এবং যারা অসুস্থ তারা ইন্ডিয়ায় চিকিৎসা নেওয়ার জন্য যাচ্ছে। এই হচ্ছে ভিসার আপডেট। এখানে বিভিন্ন আইটেম আছে, ছোট বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ল্যাকটোজেন, এগুলোও ইন্ডিয়ান। এই র্যাকটাতে যা দেখতে পাচ্ছেন এগুলো সব ইন্ডিয়ান প্রোডাক্ট। এই যে ফেয়ার লাভলি সোনাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ভাই নিবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিয়ান কারেন্সি চিহ্ন দেওয়া আছে।
ভাই এটা কয় টাকা?
যা না নিলে না সেটা রাখবেন।
সীসা তেল নেওয়া হলো, এটা ইন্ডিয়ান।
ম্যাক্সিমাম ইন্ডিয়ান প্রোডাক্ট, খালি এটা হচ্ছে বাংলাদেশি প্রোডাক্ট। এই কিটক্যাট চকলেট, এটাও ইন্ডিয়ান। হ্যাঁ হ্যাঁ, লাগালেই চিকচিক।
এটা হচ্ছে সবসময় থাকে মেকআপ তো সবসময় থাকে না, এটা বাসায় থাকে, এটা পার্সেল সবসময় ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে ইন্ডিয়ান ফেস পাউডার। আচ্ছা,
এইটা হচ্ছে ইন্ডিয়ান মেকআপ বক্স, ইন্ডিয়ান
এই যে ফেস পাউডার,
makeup box China, makeup box India থেকে আসে।
এই ফেস পাউডার প্রাইস
এটা একটা আছে আপনার, এটা হচ্ছে
আমাদের নূর ভাই নিবে ভাবির জন্য। এই যে একটা ফেস পাউডার।
টিপিং করা হয়, বুঝছেন। তাছাড়া এই যে এই তেলটা যদি একটু লিক হয়ে যায়, একটা মালকেও ভালো থবে না, এটাতে পিপারমেন্ট বেশি তো ভাই, এটা অরিজিনাল।
হ্যাঁ,
এত এই যথেষ্ট, আর যেতে হবে না।
দুই নম্বরটা হলো নাকের ভিতরে ঢুকাতে হবে, বুঝছেন?
দেখি।
এই তেলটা লিক হয়ে গেলে আপনি এগুলো একটা মালও বেচতে পারবেন না, এটা সব নিকেল উঠে যাবে খালি মানে এই তেলের পাওয়ারে। এই জন্য এই তেলে আমাদের কস্টিং বেশি।
এই যে ইন্ডিয়ান ভিভেল সাবান দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইন্ডিয়ান, ঠিক আছে।